আমার অডিয়েন্সটা একটা মাইক্রোফোন আনবক্সিং করা দেখবে আপনার হাত থেকে। আমাদের অডিয়েন্সের জন্য একটা আনবক্সিং করে দেখান আপনি। দেখেন ভাই, অনেক সুন্দর প্যাকেট থাকে দেখতেছি ভাই।
আচ্ছা, এর ভিতরে কি আছে আগে এটা দেখে নেই আমরা।
আগে ফ্রি কি আছে, ম্যানুয়াল কি আছে কি দেখি।
আচ্ছা, এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, কেবল আছে, চার্জ করার জন্য একটা টাইপ সি কেবল দিয়ে দিছে, কেবলটাও ভালো।
কেবল, কেবলটা অনেক সুন্দর
হ্যাঁ,
ভাই, আমার মনে লেগে গেছে ভাই, অনেক ওয়েট। এটা কিনলে মনে চাইবে আরো কন্টেন্ট করি, আরো কন্টেন্ট করি, নয়েজ আসার কোনো প্রশ্নই নাই।
আপনি কোনো প্রশ্নই আসে না। এটা হলো রিসিভার, দুটা মাইক্রোফোন দেওয়া আছে।
এই দুইটাই মাইক্রোফোন। মাইক্রোফোনটা দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা পাবেন বক্স, এটাতে চার্জ করতে হবে।
আচ্ছা,
এটা টাইপ সি পোর্ট দেওয়া আছে এবং দুটা মাইক্রোফোন দেওয়া আছে এবং একটা রিসিভার দেওয়া আছে।
টাইপ সি পোর্ট দেওয়া আছে, রিসিভার দেওয়া আছে।
আচ্ছা, এইটা আসলে অত দেখার কোনো বিষয় নাই, এটা এমন একটা জিনিস যা বারবার দেখতে হবে না।
আসলেই তাই ভাই। হ্যাঁ <laughs> আচ্ছা,
একবার যে ব্যবহার করছে সে এটা সম্বন্ধে অবহিত আছে এবং দ্বিতীয়বার সে আরো পাঁচটা কাস্টমার নিয়ে আসে।
অবশ্যই আসবে।
এবং আপনার এই ভিডিও দেখে যদি কেউ এসে এটা আমার কাছে চায়, আপনার জন্য তাকে আমি সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম। আচ্ছা ভাই, ধন্যবাদ।